कहते हैं, अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है। आज आप सब ने मुझे मेरी चाहत से मिलाया। Thank you, thank you very much.
Hello everyone, welcome and welcome back to my channel Sneha Official Vlog। So guys, তোমরা বুঝতেই পারছো আমার ভিডিওটা আজকে কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমার একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। আমি ভীষণ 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 খুশি আজকে আর ভীষণ এক্সাইটেড। তো আজ আমি আমার একটা স্বপ্ন পূরণ হবে আজকে আমার, তো তার জন্য একদম রেডি হয়ে নিয়েছি। যাব এখন কিনতে। কি কিনছি? iPhone। তো কি মডেল নেব না নেব গিয়ে সব কিছু তোমাদেরকে দেখাবো, কি মডেল নিচ্ছি আইফোনের। তো সব কিছু শেয়ার করবো এই ভিডিওটার মাধ্যমে, শেষ পর্যন্ত দেখতে থাকো, সব কিছু জানতে পারবে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল iPhone নেবার, তো সেটা ফাইনালি আজকে পূরণ হবে। তো ভীষণ আমি খুশি, মনের মধ্যে খুব খুব আনন্দ হচ্ছে, ভীষণ এক্সাইটেড। সো চলো কোথায় যাচ্ছি কিনতে সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। আমি ভীষণ ভীষণ এক্সাইটেড, তোমাদের বলেও আমি হয়তো বোঝাতে পারবো না। সো চলো, আমি এখন অ্যান্ড্রয়েডে ভিডিওটা করছি। এই অ্যান্ড্রয়েড থেকে আইফোনে যাওয়ার যে জার্নিটা, মানে সবটা শেয়ার করবো। এই আমি ভিডিওটা স্টার্ট করছি, একদম কেনা থেকে কি কিনবো সব কিছু শেয়ার করবো। তো আমি তো ভীষণ এক্সাইটেড। সো চলো গিয়ে দেখা যাক আমি কোন মডেলটা নিই আইফোনে। সো চলো।
তো বেরিয়ে পড়েছি, তো সঙ্গে ছিল আমার দাদা, আর মনের মধ্যে ভীষণ আনন্দ নিয়ে যাচ্ছি। হ্যাঁ, অনেকের হয়তো এই ভিডিওটা দেখে মনে হতে পারে তো কিনছি তো শুধুমাত্র iPhone, তাতে এত বাড়াবাড়ি করবার কি রয়েছে, কিন্তু হ্যাঁ বাড়াবাড়ি করবার রয়েছে। আমার কাছে এটা আমার একটা প্রথম স্বপ্ন যেটা আমার পূরণ হচ্ছে, তো সেটার জন্য তো আর কেউ না বাড়াবাড়ি করুক, আমি তো করবই। তো এটা আমার কাছে অনেকটা বড় স্বপ্ন, তাই জন্য এটা যেহেতু ফুলফিল হচ্ছে আমি ভীষণ খুশি, আর সেটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম আভনি মলে। আভনি মলে এসেই চলে এসেছিলাম আই ডেস্টিনিতে। তো আই ডেস্টিনিতে ঢুকেই তো এত এত ফোন দেখে আর এত সুন্দর অ্যাম্বিয়েন্স দেখতে ভীষণ ভালো লাগছিল। এখানে অনেক রকমের মডেলের iPhone ছিল, সিক্সটিন, ফিফটিন সব কিছু। তো আমি একটু দেখছিলাম কীরকম কী লাগছে, আর সত্যি বলতে আইফোনটাকে এরকম হাতে নিয়ে সবকটা ফোন ঘাঁটছি, এত ভালো লাগছিল যে কি বলবো। আর প্রতিটার কিন্তু দেখতে সামনে থেকে একদম দারুণ, আর ক্যামেরাগুলো তো ভীষণ সুন্দর। তো আমি ভাবছিলাম কোনটা নেওয়া যায়, তো আমি অনেক কিছুই চেক করে করে দেখছিলাম কোনটা নিলে বেটার হবে। আর বেসিক্যালি আমার যেটা একদম পছন্দের ছিল সেটা হচ্ছে একটু ক্যামেরাটা যেন ভালো হয়, আর দেন সব কিছু তো আইফোনের ফিচার্স যেরকম থাকে সেগুলো তো থাকতে হবেই। তো যাই হোক, এরমভাবে আমি দেখছিলাম কোনটা নেওয়া যায়। ভিডিওটা কন্টিনিউ করতে করতে তো তোমাদের মেন কথাটাই বলা হয়নি। এই আইফোনটা কিনছি কিন্তু আমি আমার জন্মদিন উপলক্ষে। আমার জন্মদিন কিন্তু টোয়েন্টি ফোর্থ জুলাই, তো সেই উপলক্ষে কিন্তু এই উপহারটা আমি নিচ্ছি। তো ভীষণ ভীষণ এক্সাইটেড আরও এই জন্য।
যেহেতু তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, তো আমার খুশির দিনের মুহূর্তগুলো কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। এই গিফটটা শুধু আমার কাছে গিফটই নয়, এই গিফটটা আমার কাছে একটা ভালোবাসার প্রতীক। তোমাদেরকে তো হয়তো ভিডিওতে আমি বারে বারে বলে যাচ্ছি আমি ভীষণ এক্সাইটেড, ভীষণ খুশি। আর সত্যি বন্ধুরা আমি ভীষণ ভীষণ খুশি ছিলাম, যার জন্য আমি তো ভিডিওটা করতে করতে শুধুমাত্র এই কথাগুলোই বেশিরভাগ বলে যাচ্ছি যে আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। ফাইনালি তারপরে আমি ডিসাইড করলাম যে আমি কোন মডেলটা নেব। আমি নিয়েছিলাম আইফোন ফিফটিনটা। ওর ক্যামেরা কোয়ালিটি আমার ভীষণ ভালো লেগেছিলো, আর ফোনের কালারগুলো নিয়ে তো কোনো কথাই হবে না, কালারগুলো তো আমার ভীষণ পছন্দের। তো আমি ওখান থেকে নিয়ে নিয়েছিলাম গ্রিন কালারটা। এবারে সেই সময়টা চলে এসেছে ফোনটাকে আনবক্সিং করার সময়। যখন ফোনটাকে আনবক্সিং করছিলাম একটা আলাদা রকম এক্সাইটমেন্ট আমার মধ্যে কাজ করছিল। বক্সটা আনবক্সিং করতে তো যেন আমার তর্সই হচ্ছিল না কতক্ষণে যেন ওপেন হবে। তো বক্সটা খোলবার পর তো আমি জাস্ট প্রেমেই পড়ে গেলাম ফোনের কালার আর নতুন চকচকে ডিসপ্লে দেখে। তোমরাই দেখো কালারটা এত সুন্দর ছিল, আমি কিন্তু এই গ্রিন কালারটাই নিয়ে নিয়েছিলাম। আমি তখনও পর্যন্ত বিশ্বাস করতে পারছিলাম না যে আমি এটা পারচেস করছি। আমার স্বপ্ন তখন ছিল আমার হাতে। অনেক দিনের ইচ্ছা অবশেষে পূর্ণ হলো। এটা আমার একটা স্বপ্ন ছিল আর যেটা সত্যি আজকে পূরণ হয়ে গেল জন্মদিনে গিফট উপহার হিসাবে। আর নিজেকে এরকম উপহার আলাদা রকমই শান্তি। এই ফোনটা কেনার কিন্তু আরও একটা উদ্দেশ্য রয়েছে, যাতে আমি তোমাদেরকে এই ফোনটার দ্বারা আরও সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে দিতে পারি। তোমরা আমার পাশে থাকো যাতে আমি আমার আরও স্বপ্ন পূরণ করতে পারি এবং আরও নতুন নতুন ভিডিও আনতে পারি। আমার সাথে কিন্তু সেই দিন গেছিল নন্দিদি আর আমার দাদা। আর আমার আইফোনের কালারটা কীরকম লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।